আজ আমি আপনাদেরকে করে দেখাবো নিরামিষ আলু কুমড়ো সয়াবিনের তরকারি। আর এটা খুবই কম তেল মশলা দিয়েই করে দেখাবো। নিরামিষ বলে যে অনেক তেল মশলা দিতে হবে এমন কোনো কথা নেই। তো চলুন কীভাবে কম তেল মশলা দিয়েও সুন্দরভাবে রান্না করে যায় সেটাই আমি আজকে আপনাদের কাছে শেয়ার করব। নমস্কার, সুজাতা রান্নাঘরে সবাইকে স্বাগতম। তো এর জন্য আমি প্রথমেই কড়াতে নিয়ে নেব 2 চামচ সর্ষের তেল, আর ওর মধ্যেই দিয়ে দেব আগে থেকে ভিজিয়ে রাখা সয়াবিনগুলো। সয়াবিনটা দিয়ে একটু বেশ ভালোভাবে নাড়াচাড়া করে নেব, একটু লাল লাল করেই ভেজে নেব। একটু লাল লাল ভাজা হয়ে গেলে তারপরে ওটা কড়া থেকে তুলে নেব। আবারও 2 চামচ সর্ষের তেল কড়াইতে দিয়ে দেব। দিয়ে ওতেই দিয়ে দেব প্রথমে সর্ষে ফোড়ন। এবার ওর মধ্যে দেব জিরে আর একটা শুকনো লঙ্কা আর তেজপাতা, আর অ্যাড করব 1 চামচ আদা বাটা। আদা বাটাটা দিয়ে একটু ভালোভাবে নেড়ে নেব। একটু ভাজা হয়ে গেলে ওর মধ্যেই দিয়ে দেবো একটা টমেটো কুচি। টমেটো কুচি দিয়েও একটু নাড়াচাড়া করে নেব। তারপরেই ওর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন। এবার ওর মধ্যে দেব 1 চামচ পরিমাণ হলুদের গুঁড়ো আর 1 চামচ পরিমাণ লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালো করে একটু মশলাটাকে কষিয়ে নেব। এবার ওর মধ্যে অ্যাড করব টক দই। 3 চামচ পরিমাণ টক দই আমি এখানে দিয়েছি। দিয়ে একটু ভালোভাবে দইটাকে একটু ফুটতে দিতে হবে। তারপরে দেখুন মশলার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়েছিলাম। এবার ওখান থেকে একটু তেলটা ছেড়ে ছেড়ে এসছে। এবার ওর মধ্যেই দিয়ে দেবো কুমড়ো। তবে এই কুমড়োটা কিন্তু আমি আগে তেলে ভেজে রাখিনি, আপনারা যদি চান আগে তেলে ভেজে নিতেও পারেন। তবে আমি কিন্তু এখানে অনেকক্ষণ ধরে ওই তেলের মধ্যেই কষাবো। তারপরে ওর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা সয়াবিন। সয়াবিনটা দিয়েও বেশ খানিকক্ষণ ধরে আমি কষাবো। এবার ওর মধ্যে অ্যাড করব আগে থেকে সেদ্ধ করে রাখা আলু। আলুটা দিয়েও আমি বেশ খানিকক্ষণ ধরে কষাবো। এইভাবে কষাতে থাকতে হবে। নাড়তে নাড়তে সমস্ত মশলা যখন তরকারির গায়ে লেগে যাবে তখন ওর মধ্যে অ্যাড করে দেব জল। এবার জল দিয়ে কিছুক্ষণ ফোটাতে দিতে হবে। জল ফুটে গেলে ওর মধ্যেই দিয়ে দেবো পরিমাণ মতো একটু চিনি। আমি তরকারিতে একটু চিনি ব্যবহার করি, আপনারা যদি কেউ চিনি না খেতে পছন্দ যদি না করেন তাহলে আপনারা স্কিপ করতে পারেন। আর ওর মধ্যেই দিয়ে দেব কাঁচা লঙ্কা আর দিয়ে দেব ধনে পাতা। এবার শেষে একটু ওর মধ্যে ছড়িয়ে দেব জিরে পাউডার। এবার আপনারা এর মধ্যে গরম মশলাও অ্যাড করতে পারেন। আমি শুধু জিরে পাউডার দিয়েই এই রান্নাটাকে শেষ করলাম। দেখুন কুমড়ো আলু সয়াবিনের তরকারি নিরামিষ, বেশ ভালো লাগবে খেতে। আপনারা অবশ্যই ট্রাই করবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নমস্কার।